আসসালামু আলাইকুম। আজকে আমি ভিন্ন স্বাদে টোস্ট বিস্কিট করে দেখাবো। দুই কাপ ময়দা, চার টেবিল চামচ চিনি, হাফ চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ ইস্ট, স্বাদ মতন লবণ, ভাজা তেল দিয়ে দেব। একসাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দেব। হাত দিয়ে ডলে ডলে ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। হালকা গরম পানি দিয়ে ডোটা মেখে নেব। ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। বাকিটা আমি ডেকে রাখবো। এটা দিয়ে আমি রুটি বেলে নেব। এখানে আমি খুবই সামান্য ময়দা ছিটিয়ে নেব। এটা বেলা হয়ে গিয়েছে, তো আমি কেটে নেব। তাই আমি হাত দিয়ে ঠিক এরকম করে নেব, আপনারা দেখে বুঝে নেবেন। বেকিংটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, রেখে দেব। আমি সবগুলো একই রকম করে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে, ওভেনে বেক করে নেব। এটা ওভেন থেকে বের করে নিয়েছি, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে।